আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে কোনো ঝামেলা ছাড়াই নারিকেলে পুরে ভরা ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে আর একদম খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া এক কাপ। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড় হাফ কাপ, এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এখন আমি নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে গুড় গলে গুড় থেকে পানি ছেড়ে আসছে। এখন আমি নেড়ে চেড়ে এই পানি শুকিয়ে নিব। তারপরে আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পানি দেড় কাপ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া। আমি শুকনা চালের গুঁড়া দিয়ে দিলাম এক কাপের একটু বেশি। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিব। হাতে পানি লাগিয়ে এরকম করে মথে নিতে হবে। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। মতা হয়ে গেলে আমি এরকম করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে। একটা করে লেচি নিয়ে আমি এরকম করে বল বানিয়ে তারপরে বাটির মতো বানিয়ে নিচ্ছি। নিয়ে ভিতরে পুর পরিমাণ মতো দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে নেব। এই পিঠা বানানো কিন্তু খুবই সহজ, খেতে অনেক মজার হয়। যে কেউ খুব সহজেই এই পিঠা বানিয়ে নিতে পারবেন, ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যায়। আর ঠান্ডা হওয়ার পরেও এই পিঠাগুলো শক্ত হবে না। যেমন পুলি পিঠা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায় অনেক সময়, কিন্তু এই পিঠা শক্ত হবে না। এইরকম করে সবগুলো পিঠাই আমি বানিয়ে নিব। সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি, দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকে চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে এই স্ট্রেনারের উপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব বারো মিনিট।
বারো মিনিট পর ফিরে আসলাম। পিঠাগুলো ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটে তুলে নিয়েছি। এখন পিঠা আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন অনেক টেস্টি হয়। পিঠা খেতে মন চাইলে ঝটপটে এই সহজ পিঠাটি বানিয়ে খেতে পারবেন। একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার হয়। কতটা নরম তুলতুলে হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন।